আজকে অনেকদিন পরে আবার হাট থেকে আমাদের একজন সাবস্ক্রাইবার এবং ঢাকার খিলগাঁও থেকে তন্ময় ভাইয়ের জন্য বেশ কিছু দেশি মুরগি কিনলাম। আর এক হাট বললে ভুল হবে, দুই হাট ধরে ঘুরে ঘুরে ভাইয়ের জন্য দেশি মুরগি কিনছি। মূলত এক হাটে এই যে এই মোরগটা দেখতে পাচ্ছেন, এই মোরগটার কেজি চাই 900 টাকা কেজি। তো সেই মোরগ না কিনতে পারার কারণে পরবর্তী হাটে আসলে ঘুরে ঘুরে দুই হাট ধরে কিনে ঘুরে ঘুরে ভাইয়ের জন্য মোরগ কিনছি। তো যাই হোক, শুরু করি আজকের ভিডিও। সকাল সকাল আসলে মুরগিগুলোকে, হাঁস মুরগিকে না খাওয়াই আমি বের হতে চাই না, তাই প্রিমিক্স দিয়ে আমার যে ভাত আছে, ভাত ডাল, সে সিদ্ধ করা খাবারটা এটা মিশাই সবাইকে খাওয়াই দেই। এবং এইটা হচ্ছে গত শনিবারের হাটের ভিডিওর দিনের আগের ভিডিও। তো আসলে শনিবার এবং মঙ্গলবার মিলাই ভিডিও করছি আর কি। আর আজকে হচ্ছে ওনার জন্য আপডেট দিচ্ছি। চাইলে আমি একদিনের হাট থেকে মুরগি কিনেই দিয়ে দিতে পারতাম, কিন্তু ভাই যেহেতু খামার করবে এর জন্য ভাইয়ের মানে স্পেশাল করে মুরগি কিনছি। আর কি ধরনের মুরগি কিনতে হয় আসলে খামার করার জন্য, কেমন মুরগি প্রয়োজন হয়, কি দেখে মুরগি কিনতে হয় সে বিষয়ে আজকে জানাবো, আপনারা সবাই জানতে পারবেন। এবং বর্তমানে শীতকাল, এ সময় কি কি সতর্কনীয় জিনিস দেখে আসলে খামারের মুরগি সংগ্রহ করা উচিত বা উচিত কিনা, বা শীতকালে কখন মুরগি সংগ্রহ করতে হয় সে সম্পর্কেও জানাবো। মূলত কয়েকদিন যাবৎ আমাদের এদিকে নিম্নচাপ চলতেছিল, তো নিম্নচাপের চলার কারণে আসলে মুরগি বেশ কয়েকদিন সবাইকে কিনতে মানা করছি। তো ভাই অনেকদিন ধরে ওয়েটিংয়ে ছিল, তো বললাম ভাই একটু স্বাভাবিক হইলে আমি কিনবো। আর এই যে হাঁসটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে দাদা, আমাদের এখানকার সবচেয়ে পুরনো চীনা হাঁস। তো এই হাঁসটাকে রিপ্লেস করতে হবে, আমি বলছিলাম এই হাঁসটাকে বিক্রি করে দিব। তো এর জন্য সকালবেলা ওকে নিয়ে ধরতে যাচ্ছিলাম এবং ওকে আলাদা করে খাওয়াইতে যাচ্ছিলাম, কিন্তু ও খাইতে যাচ্ছিল না। আর আজকে এই হাঁসটাকে বিক্রি করে আমি আরেকটা হাঁস কেনার চেষ্টা করবো, চীনা হাঁস যদি পাই আর কি। না পাইলে কোনো জোর নাই, কারণ খামারের জিনিস কেনার ক্ষেত্রে কোনো জোর জবরদস্তি করতে হয় না। কারণ একটা খামারে আজকে জিনিস নিয়ে আসলাম, কালকে যে আসলে এটা বিক্রি করে দিবে এরকম না। এটা থেকে প্রোডাকশন নিতে হবে, ভালো দেখে বেছে জাত দেখে বুঝে শুনে কিনতে হবে। তাই আসলে এই হাঁসটাকে বিক্রি করে অন্য একটা হাঁস কিনতে হবে। এটার বয়স অনেক হয়ে যাওয়ার কারণে আমি এটাকে দিয়ে আর প্রোডাকশন নিতে পারছি না। আর এই যে ডান সাইডে দেখতে পাচ্ছেন যে আমার বড় আরেকটা হাঁস আছে, সেটা হচ্ছে জনি। তো জনিকে দিয়ে কাজ হচ্ছে, কিন্তু দাদাকে দিয়ে কাজ হচ্ছে না, ওর বয়স অনেক হয়ে গেছে। তো একে মানে বিক্রি করে দিব। আর এখনও কিন্তু আমার মুরগিগুলোকে ছাড়ি নাই, জাস্ট হাঁসটাকে একটু বেশি করে খাওয়াই নিতেছি, কারণ না খাওয়াইলে কিন্তু হাঁসের দাম হয় না। আর এই হাঁসটা যখন আমি বিক্রি করি তার আগে মাপছিলাম আর কি, 4 কেজির একটু কম আর কি, এই 4 কেজির প্রায় কাছাকাছি। তো একটা হাঁসের ওজন কতটুকু বুঝতে পারছেন কি, 4 কেজির মতো আর কি। তো এই হাঁসটা মানে এত ওজন হয়ে গেছে, এত বয়স হয়ে গেছে যে ওকে বিক্রি না করে কোনো উপায় নাই। তো এই একই বিষয় আসলে কারো মুরগি কেনার ক্ষেত্রেও করা উচিত। প্রত্যেকজন যারা খামারি করবেন তারা অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে যে যদি আপনারা হাট থেকে সংগ্রহ করেন বা যেখান থেকে সংগ্রহ করেন, সুন্দর সুন্দর দেখে বেছে, রোগ আছে কিনা রোগ মুক্ত দেখে তারপরে কিনতে হবে। আর এই শীতের ব্যাপারটা হচ্ছে, শীতে যখন আপনারা খামার শুরু করবেন বা সংগ্রহ করবেন তখন অবশ্যই সাইডের আবহাওয়াটা দেখে নেবেন। যদি আবহাওয়া দেখেন নিম্নচাপ বা আবহাওয়া খারাপ, সেক্ষেত্রে সেই সময়টা আপনারা কিনবেন না। যদি দেখেন যে রোদ উঠছে, আবহাওয়া একটু ভালো হয়েছে, কয়েকদিন আবহাওয়া ঠিকঠাক আছে, তাহলে কিনবেন। তো তন্ময় ভাই আমার সাথে সেই অনেক দিন যাবত, 3-4 মাস যাবত কথা বলতেছে। তো মাঝে মধ্যে কথা হয় ভাইকে। তো ভাইকে বলছিলাম যে ভাই আমার হচ্ছে যখন মুরগি সংগ্রহ করা শুরু করব, শীত তো এখন অনেক বেশি, একটু রোদ টোদ উঠলে তখন সংগ্রহ করবো, তখন আপনাকে হচ্ছে আমি মুরগি কিনে দিবনি। তো ভাই বলছিল ঠিক আছে, তাহলে যখন আপনার সুবিধা মনে হয়, যখন ভালো মনে হয় তখন আমাকে বললেন, আমি আপনাকে কিছু টাকা পাঠিয়ে রাখতেছি। তো উনি টাকা পাঠিয়ে রাখছিল অনেক কয়েকদিন আগেই। আমি এরকম আরো বেশ কয়েকজন আছে পেন্ডিং, যাদেরগুলো কিনতে হবে। তো ভাই আমাকে যেহেতু অনেক আগে বলছিল, তো তার জন্য চিন্তা ভাবনা করলাম যে আজকে থেকে ভাইয়েরটা কিনে দেই। তো সকালবেলা আর কি এই হাঁসটাকে নিয়ে আমি আমার খামার থেকে রওনা দেওয়ার চিন্তা ভাবনা করি। আর চিন্তা ভাবনা করি যে না, আজকে আমি আমার নিজের জন্য কোনো মুরগি কিনবো না, ভাইয়ের জন্য কিনবো। তো যেহেতু একদিনে একজনের জন্য মুরগি কিনতে গেলে খামারে একটু বেশি কিনা যায়, যখন বেশি মুরগি কিনতে যাবেন তখন কিন্তু হাটে আর খামারের জন্য ভালো বেশি কিনা হয় না। আর হাটে এসে দেখলাম মুরগির আমদানি বেশ ভালো, কিন্তু মুরগি অনেক অসুস্থ। যেমন এই যে এই ক্যারেট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর গলা ছিল এবং বাড়ির দেশি মুরগি অনেকগুলার আছে, কিন্তু এই মুরগিগুলার প্রত্যেকটার পাছায় আর কি মল লেগে আছে এবং এদের পাতলা পায়খানা হয়েছে, বোঝা যাচ্ছে অসুস্থ। মুরগির খুব একটা বেশি চঞ্চলতা নাই, নরম সরম মনে হচ্ছে। তো ওই মুরগিওয়ালার দাবি ছিল যে মুরগিগুলো অনেক সুস্থ এবং সে আমাকে অনেক কম দামে দিবে, কিন্তু তারপরে আমি ওই মুরগিগুলো নেইনি। আমি বলছি ভাই মাংনা দিলেও আমি মুরগি নিব না। পরবর্তীতে কি একটা মুরগি দেখতে পাই সাইডেই আর কি আরেক ভাইয়ের। তো সেই মুরগিগুলা খুবই চমৎকার, খুবই সুন্দর এবং এই ভাই আমার অনেক পরিচিত, একজন পরিচিত খামারি আর কি, ওনার বাড়িতে এই খামারে মুরগি আছে। তো ওনার মুরগিগুলা দেখে খুবই সুন্দর লাগছে এবং সাইজগুলো এত সুন্দর এবং এত পারফেক্ট, কি বলবো, প্রত্যেকটা মুরগি 800 থেকে 900 গ্রাম এরকম সাইজের আর কি, দেখে হাতে ধরে বোঝা যাচ্ছে। এবং মুরগিগুলো এত চকচক, এত সুন্দর, মানে ডিম পাড়ার জন্য একদম উপযোগী সাইজের মুরগি। এবং এই মুরগিগুলা যে আসলে খামারে নিয়ে গেলে ডিম পারবে এটা বোঝাই যাচ্ছে। এবং রোগ জীবাণু নাই বললেই চলে, আমার কাছে হাতে দিয়ে তাই মনে হয়েছে আর কি। তো বললাম ভাই কত নিবেন? তো ভাই আমাকে বললো তোমার কাছে আর কি দাম চাবো, একেবারে 450 টাকা নিও। তো আসলে আজকে বাজার চলতেছিল হচ্ছে 500 টাকা। তো ভাই বললো 450, 450 টাকা কেজি নিবো আমি তোমার কাছ থেকে, তুমি দামাদামি করতে পারবা না। বললাম ঠিক আছে ভাই। তো ভাইয়ের কাছ থেকে নিয়ে নেই। এই মুরগিগুলো টোটাল দাম লাগছে হচ্ছে 1800 টাকা। তো এখানে আছে টোটাল 6টা মুরগি। আপনার এলাকায় হলে এই মুরগিগুলোর দাম কত লাগতো কিংবা আপনার এলাকায় দেশি মুরগির কত টাকা কেজি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে অসুস্থ মুরগিটা দেখছিলাম ওইটা কিন্তু পরে আমাকে 400 টাকা কেজি বলছিল, তাও আমি কিন্তু নেইনি। আর এই যে দেখতে পাচ্ছেন এই একটা হাঁস দেখছিলাম, মেল, কিন্তু খুব একটা তাগড়া মেল না, তো এর জন্য আসলে ওই মেলটা আসলে নেইনি। একটা ভালো মেল ব্রিডার না হলে কিন্তু কাজ হয় না। আর এই মুরগিগুলো দেখছিলাম খুব চমৎকার, কিন্তু মুরগিগুলো মুখ ফোলা ফোলা লাগতেছিল, চোখ মুখ আর কি ফোলা, এর জন্য আসলে মনে হচ্ছিল ভয় লাগতেছিল শীতের সময় তো। আর আমার হাঁসটাকে নিয়ে কিন্তু শাওন দাঁড়ায় আছে বিক্রির জন্য, কেউ এসে 1200 বলতেছে, কেউ এসে 1600 বলতেছে। আর মুরগি মোরগ দেখতেছিলাম, মুরগি পাইছি বেশ কয়েকটা, কিন্তু মোরগ মিলতেছিল না। মোরগ আসছে অনেকগুলাই, কিন্তু মোরগ সব ছোট ছোট মোরগ, এই মোরগে কাজ হবে না। আর হচ্ছে মোরগ আসলেও মোরগগুলো খুব একটা বেশি সুস্থ না এবং চোখে মুখে বিভিন্ন রকমের প্রবলেম। আর এর মাঝে আরেকটা মুরগি পাওয়া যায় যেটা একটু ওজন ভালো এবং দেখতেও কি চমৎকার, কি সুন্দর। তো আপনারা যখন দেখবেন ওর আসলে যখন কিনবেন আর কি, মুরগির পাছায় কোনো মল লেগে আছে কিনা, চোখ মুখ ক্লিয়ার কিনা, গলার মধ্যে মুখের মধ্যে কোনো খাবার আটকায় আছে কিনা, টোপ ক্লিয়ার আছে কিনা এবং টোপটা দেখতে লাল টকটকা কিনা বা সুন্দর কিনা, টোপে কোনো সমস্যা আছে কিনা, সে ধরনের মুরগি দেখে নেবেন। আর ওই যে হাঁসের গায়ে দেখলেন কেমন একটা জটরার মতো আছে, কিংবা যে মুরগির গায়ে দেখতে পাচ্ছেন চোখে মুখে এরকম বসন্ত বের হওয়া কিনা, এইগুলো যদি থাকে তাহলে ভাই ওই মুরগি যদি মাংনাও দেয় মুরগি নেওয়া যাবে না। আর আমার হাঁসটাকে কিন্তু বিক্রি করে দেয় আমি 1700 টাকায়। আর একটু থামলে হয়তো বা আরও কিছু দাম বেশি ভালো পাইতাম, কিন্তু ভাইয়ের যেহেতু মুরগি কেনা লাগবে এর জন্য আসলে আমি হাঁসটাকে দ্রুতই বিক্রি করে দেই, হাত ফাঁকা না হওয়া পর্যন্ত হয় না। আর একটা মোরগ যেহেতু খুঁজতেছিলাম, মোরগ একটা পছন্দ হয় এই যে এই খাঁচার মধ্যে, তো এই টুকরিয়ালা আমার কাছ থেকে এই মোরগটা 900 টাকা কেজি চাই। আমি এতজনকে দিয়ে দাম বলাইছি, এত কিছু বলছি, বলছে না তুমি বলছো তাই 900 টাকা কেজি, নাইলে আমরা এগুলো শহরে নিয়ে গিয়ে 1200 1000 টাকায় বিক্রি করলাম। আমি বলি যে ভাই আপনি যেখানে ইচ্ছা সেখানে বিক্রি করেন, আমার মুরগি খামারে যাবে, আমি কেজি দরে কিনবো, অসুস্থ হবে, কোনো প্রবলেম হবে বা আমার মুরগি বিক্রি করা লাগবে, আমি ওই একই দামে মুরগি বেচবো। তো এর জন্য আসলে আমার ওই শখের কাম নাই, আমাকে মুরগি কিনতে হইলে ওই আমার যে দাম 450 টাকা দিব, 450 টাকা হইলে দেন, নাহলে নাই। তো মোরগটাকে আমি ঘুরে ফিরে বারবার এসে দেখতেছিলাম, বারবার এসে দেখতেছিলাম, কোনোভাবেই মোরগটাকে দেয় না। সাদা মোরগটা এত পছন্দ হয় আমার যে আমি ভাবতেছিলাম আমার নিজের যদি হইতো হয়তো আমি কিনেই ফেলতাম, কিন্তু যেহেতু ভাইয়ের কাছ থেকে দায়িত্ব নিছি, একটা দায়িত্ব নিয়ে একটা জিনিস কিনা, তো এর জন্য আসলে চিন্তা ভাবনা করলাম না আবেগের বসে কাজ করা যাবে না, বিবেক দিয়ে কাজ করা যাবে না, বিবেক দিয়ে কাজ করতে হবে। তো মুরগিগুলা নিয়ে চলে আসি যে না আজকে আর কিনবো না মোরগ, প্রয়োজনে আগামী হাটে কিনবো, নাহলে পরে কিনবো, তো তাড়াহুড়া কিছু নাই। আর এর মধ্যে খালা চলে আসে আমার জন্য ডিম নিয়ে, দেশি মুরগির ডিম নিয়ে। আমি আপনাদের বলছিলাম যে আমি 17 টাকা পিস দেশি মুরগির ডিম কিনতে পাই, তো ডিমগুলো নিয়ে বাড়ি চলে আসি। আর আমার যে লাস্ট স্টেজে মুরগি রাখার যে জায়গাটা করছিলাম ফাইনাল, সেই জায়গাটায় মুরগিগুলোকে রেখে দেই এবং ওদেরকে খাবার দেই। এবং এইদেরকে খাবার কিন্তু আজকে প্রায় আমি 5 দিন যাবত খাবার দিতেছি এবং খাবার পানি দিতেছি এবং এদেরকে যত্ন নিতেছি। মুরগিগুলো দেখতে পাচ্ছেন কত চঞ্চল, কত সুন্দর। আর এরা আসার পরে একটু পরে কিন্তু খাবার খাওয়া শুরু করে দেয়। এবং আসলে কি বলবো, মুরগিগুলো খুবই সুন্দর লাগতেছিল আমার। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওরা একসাথে একটু অনেকদিন পরে বিভিন্ন জায়গা থেকে এক জায়গায় হয়েছে, তো তার জন্য মারামারিও করতেছিল একটু, কিছুক্ষণ পরে আমি জানি ঠিক হয়ে যাবে। তো ওদেরকে রেখে দিয়ে আমি একটা কথা বলতে চাই আপনাদেরকে, যারা খামার করবেন বা আপনারা যারা দেশি মুরগি পালন করবেন তারা অবশ্যই এই ধরনের মুরগি কিনবেন যেগুলো একদম চকচকা সুন্দর গ্লেজ দিতেছে। আর পরে বিকালবেলা আবার ভাইয়ের জন্য মুরগি কেনার জন্য উদ্দেশ্যে হাটে আসি, মানে সকালবেলা তো আসছিলাম, বিকালবেলা আসি। তো সেই সময় মানে বিকাল বলতে গেলে 2টার পরে আর কি। তো ছাগল হাটায় আসি, একটু ছাগল টাগল দেখি, তারপরে মুরগি দেখে যাই, কিন্তু মুরগি আমার মিলে না, মোরগ মিলে না অ্যাকচুয়াল। ভাই বলছিল আমাকে 4টা মুরগি কিনে দিতে, আমি ভাইয়ের জন্য মোটামুটি 7টা মুরগি কিনে ফেলছি ওই বাজেটের মধ্যে। ভাই এখানে আমি চাইলে টাকা রেখে দিতে পারতাম বা আমি অনেক কিছুই করতে পারতাম, কিন্তু মুরগি বেচা বা মুরগি কেনা আমার নেশা বা পেশা না। এই জায়গায় যদি আপনি আমাকে 2-5 লাখ টাকাও দেন তাও আপনি আমাকে হয়তো ওই কাজ করাইতে পারতেন না, কিন্তু আমি মুরগি ভালোবাসি বলে আমি শুধু কিনে দিয়ে চাইছি। এখানে আমার কোনো প্রফিট নাই, লাভ নাই বা কোনো মানে অন্য কোনো কিছু নাই, যা কিনছি যা বলছি তাই বলে দিছি। তো আর এই রাত্রেবেলা এসে ডিমগুলোকে একটু ক্যান্ডেলিং করতেছিলাম, যেগুলো 18 তারিখের ডিম দিছিলাম, তো দেখলাম যে ওইগুলোর ডিম আসলে ভালো এখনো জমে ওঠে নাই। তো চিন্তা ভাবনা করলাম যে আরো 2-3 দিন পরে আর কি ইয়ে করবো, এবং যেগুলো দেশি মুরগির ডিম নিয়ে আসছিলাম সেগুলো বসাই দিই। তো আজকে আর ভাইয়ের জন্য মোরগটা পাই না, তো পরবর্তীতে শনিবারের পরে মঙ্গলবারে আবার আমাদের হাট, তো মঙ্গলবার পর্যন্ত অপেক্ষা করতে হবে। মঙ্গলবারের হাটে গিয়ে যদি ভালো মোরগ পাই তাহলে কিনতে পারবো। তো মঙ্গলবারে হাটে এসে একটা মোরগ দেখি যে মোরগটা বিক্রি হয়ে যায়, গলা ছিল আমার কাছে মানে মনে হয় যে না ওই মোরগটা নেওয়া যায়। পরে এক টুকরিওয়ালার কাছে দেখলাম যে 2-3টা মোরগ আছে, একটা লাল মোরগ আর একটা সাদার মধ্যে আর একটা গলা ছিল। গলা ছিল মোরগটা ছোট, ভাবতেছিলাম নিবো না নিবো না নিবো না নিবো না। ভাই আমাকে যে বাজেট দেয় ওই বাজেটের টাকা এখনো আমার কাছে বেঁচে গেছে মুরগি কেনার পরেও। তো ভাবলাম যে তাহলে গলা ছিল ছোট মোরগটাও নেই। এই মোরগটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা একসময় ব্রিডার হলে অনেক সুন্দর কিউট কিউট বাচ্চা হবে। এর আপনাদের কি মনে হয় এর বাচ্চাগুলো সুন্দর হবে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওই যে আরেকটা মোরগ দেখতে পাচ্ছেন কি চকচকা কি গ্লেজফুল মোরগ, যেটা আসলে এরকম মোরগ যদি খামারে থাকে খামার দেখতে সুন্দর লাগে। আর আমার জন্য একটা মুরগি কিনে নেই, এই মুরগিটা পাই আর ওই চাচার কাছেই আর কি। তো এই মুরগিটার ওজন অনেক বেশি, 1 কেজি 300 না 400 গ্রাম যেন ওজন হয়। দুইটা মোরগ মেপ মাপছিলাম, এটা 1 কেজি 200 না 300 হয় হচ্ছে আপনার মুরগিটা, আর মোরগ দুইটা হচ্ছে 1 কেজি 900-র মতো। তো মোরগ মুরগিগুলো কিনে নেই। আর হাটে বাজারে আরও অনেক মোরগ মুরগি ছিল, কিন্তু প্রত্যেকটারই পাছায় আর কি মল লেগে আছে, কোনোটা ঝিমাচ্ছে। তো আসলে এর জন্য আর মুরগি কিনি না। তো ভাইয়ের মোটামুটি 7টা মুরগি কিনে দিছি, আর হচ্ছে 2টা মোরগ কিনে দিছি, আর আমার জন্য একটা মুরগি কিনছি। তো মোরগটা মাশাল্লাহ বড় যে মোরগটা দেখতে পাচ্ছেন, ওর নেজটা কত বড় দেখছেন কি, ওর পরে যে ব্রিডার মানে ওর কাছ থেকে যে বাচ্চাগুলো হবে মাশাল্লাহ, আমি আমার কাছে মনে হয় যে এই রকম মোরগ আমার মানে একটা জিনিস যখন কিনবো, কেনার পরে যদি মনে হয় যে না আমার খামারে রেখে দেই, ততক্ষণ পর্যন্ত মনে হয় না যে আমি সাকসেস পাইছি। আপনাদের কাছে কি মনে হয় মোরগটা কেমন লাগতেছে, সুন্দর লাগতেছে না খারাপ লাগতেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ও ভালো ব্রিডার হবে কিনা জানাবেন। ওর কিন্তু ওজন বেশি না, ওজন মেবি ওর ওজন হবে 1 কেজি কাছাকাছি। তো এরকম মোরগ কিন্তু ভালো একটা ব্রিডার হয়। এবং ওর নেজ দেখছেন কত বড়, ওর লেজটা কিন্তু মানে কি বলবো মাথা নষ্ট। তো যাই হোক, আর এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর একটা কালার এবং গলা ছিলা। এর কাছ থেকে যে বাচ্চাগুলো আসবে সব আশা করতেছি গলা ছিলা বাচ্চা আসবে। ভাইয়ের খামারের জন্য দোয়া করবেন সবাই, যেন ভাই মানে যে আশায় খামারটা করতেছে সেই আশাটা যেন পূরণ হয়। আমার জন্য দোয়া করবেন। আমি আসলে চেষ্টা করতেছি সুন্দর জিনিস কিনে দেওয়ার জন্য। হয়তো বা এই সার্ভিসটা বেশি দিন দিতে পারবো না, কারণ আমার এই যে লাস্ট স্টেজের জায়গাটা এটা কয়দিনের মধ্যে বুক হয়ে যাবে, কারণ আমি মুরগি বিক্রি করা শুরু করবো। আর আমার অনলাইনে বিক্রি করার কোনো ইচ্ছা নাই, যেহেতু আমি বললাম এটা আমার নেশা আর কি, পেশা না। পেশাও আছে, মানে পেশা বলতে গেলে কি এখান থেকে তো লাভ বের করতে হবে, কিন্তু ওইটা না যে মানুষকে ঠগাই অনলাইনে বিক্রি করে আমার ইনকাম করতে হবে, এরকম আমার কিছু নাই। তো আপনারা যদি কেউ চান সরাসরি আমার খামার থেকে মুরগি সংগ্রহ করতে, সেটা ওই বাজার দরে কেজি হিসাবে কিনে নিতে হবে। ভাই আমার ওইসব কোনো ধান্দাবাজির ইচ্ছা নাই। তো যদি কেউ নিতে চান, আর যদি না নিতে চান, আমি এমনিতে তো খামারে মানে মুরগি এতেই বিক্রি করে দেবো, বাজারে বিক্রি করবো। এবং বাজারে বিক্রি করলে কত টাকা কি লাভ হচ্ছে না হচ্ছে আপনাদেরকে ইনশাল্লাহ হিসাব জানিয়ে দেবো। আর ওই যে ওই মুরগিগুলো দেখতে পাচ্ছেন আজকে 4-5 দিন পরে কি পরিমাণ চঞ্চল হয়ে গেছে, এর মধ্যে সেট হয়ে গেছে আর কি। আর কয়েকটা মুরগি তো অলরেডি করকর করতেছিল, ডিম আসলে একটাও দেয়নি। তো এই জন্য আপনাদেরকে মিথ্যা কথাও বলবো না যে ভাই এরপরে আসার পরপরই ডিম দিয়ে দিছে। তো আমি মুরগিগুলোকে সব এক জায়গায় রাখতেছিলাম, আমার মুরগিটা সহজ এখান থেকে কোয়ারেন্টাইন করে মেন সেটে আমার মেন সেটে নিয়ে যাব। আর মোরগগুলা মুরগিগুলা দেওয়ার সাথে সাথে ওরা লাফালাফি শুরু করেছে, মারামারি শুরু করেছে। আর যখন এরকম করতেছিল তখন মনে হচ্ছিল এত সুন্দর মুরগি আমি কিনতে পারছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে দিয়ে কিনাইছি আর কি। মনে হচ্ছিল নিজেই রেখে দেই এই মুরগিগুলা, খামারে রেখে দেই, কারণ এইগুলা থেকে মানে আশা করতেছি যে সুন্দর ব্রিড পাবো আমি। তো এটা আসলে মানে যেহেতু ভাইয়ের নিয়াতে কিনছি তো ভাইয়ের কাছে পাঠাই দিব। তো ভাইয়ের কাছে ঢাকায় এটা পাঠাই দিতে হবে আমাকে। আর মোরগটা এখানে আসার পরে ও মাস্তানি শুরু করে দেয় আর কি। আর এই যে মোরগটা দেখতে পাচ্ছেন, মুরগিটা, এইটা করকর করতেছে, টোপ একদম লাল হয়ে গেছে, এটা কয়েকদিনের মধ্যে ডিম দিবে। তো আপনাদের কি মনে হয় এই মুরগিটা ডিম দিবে কিনা বা কিরকম মনে হচ্ছে? যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনার এলাকায় দেশি মুরগির বাজার করতে এবং এই মুরগিগুলো টোটাল কিনতে গেলে আপনার কত টাকা খরচ হইতো? এখানে যে মুরগিগুলো আছে শুধু আমার মুরগিটা বাদ দিয়ে ভাইয়ের মুরগি মনে হয় কিনছি 3000 সামথিং টাকার। তো এই টাকায় কি আপনারা এই মুরগিটা পাইতেন কিনা, তো সেটা কমেন্ট করে জানাবেন। বাজার কিন্তু আজকে 500 টাকা, আমি কিনতে গেলে লোকাল দোকানে কিনতে গেলে 500 টাকা, কিন্তু হাট থেকে ভাইয়ের জন্য আমি 450 টাকা কেজি হিসাবে মুরগি কিনে ফেলছি। তো এই জিনিসটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন মুরগিটা দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়াল যে মুরগিটা আপনাদের দেখাচ্ছি আমি, এই যে কালো মুরগিটা, এই মুরগিটাই কিন্তু আসলে কয়েকদিনের মধ্যে ডিম দিবে। তো ভাইয়ের খামারের জন্য দোয়া করবেন। আর মুরগিটা আগামীকালকে ইনশাল্লাহ পাঠাই দিব। আর আপনারা যারা খামার করতে চান লোকাল এলাকা থেকে সুন্দরভাবে দেখে শুনে বুঝে শুনে মুরগ মুরগি কিনবেন, এক হাটে না হলে পাঁচ হাট ঘুরে কিনবেন। আর আমি চেষ্টা করতেছি, দেখেন কি সুন্দর একটা মোরগ, এরকম একটা মোরগ যদি খামারে থাকে ভাই, খামারের সৌন্দর্যই বৃদ্ধি পেয়ে যায়। আর এত সুন্দর ডাকে মোরগটা, আর কি কালার আর কি মানে ওর ফ্যাকাম দেখছেন কি, ওর নাচটাই অন্যরকম। মানে আমি নিয়ে এসে ছেড়ে দেওয়ার সাথে সাথে ও ওই জায়গায় ডোমিনেট করতে শুরু করছে। এরকম মোরগ না হলে হয় একটা খামারে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।